আর উনি বিক্রি করছে। আমি এখানে, ওখানে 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 ওখানে। কে রে?
আমি বোনদের কাছে। ইট কি হবে, ইট কি হবে?
এ জমিদার বাপ কে বটি?
হ্যাঁ,
তুই জমিদার বাপ কে আছিস? জমিদার বাপ।
আরে জমিদার বাপ নয়, বলো জমিদার বাবু। এই শোন,
খুব সাবধান। এই যা সবাই মিলে কি ব্যাপার?
জমিদার বাপ তো কি আছিস?
আমি
জমি
গোটা ভাটালি চলে এসছে রে।
এ এটা কি পেট আছে কেন? পেট
জমিদার বাবু আমার বিচার করো।
কিসের বিচার?
বলছি আজ তিন দিন হয়ে গেল আমার স্বামীকে খুঁজে পাচ্ছি না।
এলে
আমার স্বামী আমাকে পেট করে দিল, দিয়ে পালিয়ে গেছে।
লে ধর।
এই এইদিকে শালাকো হারামি তো।
আমাকে ডাকছো কেন?
কি হয়েছে মা তোমার?
হ্যাঁ,
তোমার পেটে বাচ্চা?
দেখতে পাচ্ছ না?
তা ভালো করেছো। ডাক্তার ডাক্তার দেখাবা নাকি? হারুকে বলবো, হারুকে ডাকবো?
না না, এখনো এখনো হয়নি, আবার মাস পড়েছে, এখনই ডাকতে হবে না।
হবে। তা তোমার কমপ্লেনটা কি?
আমার কমপ্লেনটা হচ্ছে এই যে আমার স্বামী আমাকে পেট করে দিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, ও তোমার তোমার পেটে বাচ্চা, তোমার স্বামী পালিয়ে গেছে?
হ্যাঁ, পাশের বাড়ির একটা মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছে।
তা তোমার যখন তা সে বিচার কে করবি?
এই বিচার চাইতে এসেছি জমিদারের কাছে।
না না, তোমার যখন পেটে বাচ্চা আসে তখন আমার কাছে এসেছিল? আনাড়ি মেয়ে, হ্যাঁ, পেটে বাচ্চা নিয়ে চলে এসে বিচার করে দাও। কে এখন বিচার করে দিবে দেখো। তুমি এখন এক কাজ করো, সিয়ান হসপিটালে সিরিজ করো, যাও,
সিরিয়াস নাই।
ও বিচার হবে না।
আ
এই সজ্জা সজ্জা সজ্জা, শালা বাচ্চা মেয়ে চো বাচ্চা হয়ে বসে আছে।
এই শোনো না,
হ্যাঁ,
এই শোনো, বলছি একটা কথা বলবো?
আমার মতো স্বামী দেখতে পাবো না। একটা কেন চারটে পাঁচটা বলো।
বলছি আমার স্বামী তো আমাকে ফেলে চলেই গেল, তা তুমি আমার সাথে কিছু
যাক গো, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছেলে আমি কে বলে কোনো আঠারো বছর পৌঁছায়নি, এখন বলছি বিয়ে করে মরবো নাকি? কাঁচা বাচ্চা।
আরে কি ব্যাপার? আরে কি ব্যাপার, কি হয়েছে রে?
হ্যাঁ, ওয়ার ওকে বাপ দিয়ে ওর বাপ পালা। কে কে পালিয়ে কে পালিয়ে গেছে? কে পালিয়ে গেছে?
উল্টো পাল্টা বলছো?
না কে পালিয়ে গেছে বলছো?
আমার বাপ নয় গো, আমার স্বামী।
ও তাইলে আমার চুল হয়েছে, হইতেই পারে শিক্ষিত মানুষ।
চুল নাই বলে ভুল হয়েছে, শিক্ষিত ভুল হয়।
হ্যাঁ, ও ও আর পেটে বাচ্চা, বুঝলেন?
হ্যাঁ, এই এইটা এটা হেটাও না।
বিচারটা ভালো
বিচার করার গোষ্ঠীকে বিচার এখন না না মুখ ভেঙে দেবে মেয়ে তো।
হবে না।
মেয়ে তো
আরে
এই শোনো,
খুব হারামি মেয়ে রে।
শোনো, ওই ইটটা ইটটা দেখাবে না, এমনি মুখে কথা বলো ভালোভাবে, ভদ্রভাবে।
আর হ্যাঁ, আরে বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে দুধ টিপলে নাক বেরিবে।
এই এ কি বললি?
বিচারটা ভালো করে করবি নালে যে।
এ দাঁড়া, এ এ জলিল, এই একটু আগে কি
আর চাকরি করবো না পালাবো।
দাঁড়া দাঁড়া, একটু আগে কি বললি? দুধ টিপলে নাক বেরোবে নাকি?
হ্যাঁ বাচ্চা মেয়ে লয়,
আরে নাক টিপলে দুধ বেরোবে।
ও উল্টো হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
এই
উল্টো হয়ে গেছে, হইতেই পারে।
হ্যাঁ,
এই তোমরা চুপ করো।
লাঠিতে বাপের লাঠি লয়।
এই লাঠিটা বাপের নয়, আমি কুড়ি নিয়ে এসেছি।
ঠিক আছে, তোমার স্বামী পালিয়েছে,
আমি যেটা বলছি সেটা শোনো। বলছি আমি জমিদারের কাছে যাব, গিয়ে বলবো যে আমার স্বামী পালিয়ে গিয়েছে, আমার তো এই বাচ্চা হবে, আমার এই বাচ্চার বাপটা কে হবে?
যাও জমিদারকে দেখা।
তো তুমি হও, সেই জন্য আমি বিচারটা নিয়ে যাব।
শোনো,
তোমাকে আমার খুব পছন্দ হয়েছে,
পছন্দ হইলে হবে কি, আমি বড় লোক মানুষ লয়, আমার খাবার লোক নয়।
বলো আমার বাচ্চার বাপ হবে কিনা।
কে দাঁড়া ব্যবস্থা করছি, দাঁড়া দাঁড়া।
আমি যাই, আমি
জমিদার ইয়ং, তোমার যা চেহারা, জমিদারকে বলো গা বিনা পয়সায় ফসল পাবা, নিয়ে লাও। আমি বলে দিচ্ছি কষ্ট করতে হবে না, বাচ্চা পাবে।
হ্যাঁ
যা ও যা বলেছে সব সত্যি।
কেমন মেয়ে দেখেন, হরাম করে বলছি আমি জমিদারকে বিয়ে করবো।
আজ তো বড় অস্পর্ধা।
দেখেন কি করবেন।
আচ্ছা ওর বিচার শেষ হলে যাও, তুমি যাও,
যাও
আমি যাব।
তুমি যাও, হ্যাঁ যাও।
এক সপ্তাহের মধ্যে তোমার স্বামীকে খুঁজে এনে দিবে।
আর যদি না পেয়েছো, এই দেখছো তো, তখন জমিদার
লাঠি ভাঙবি, লাঠি ভাঙবি, এই লাঠি ভাঙ, এই লাঠি ভাঙবি, এই লাঠি।
এ লাঠি ভাঙবে হারামজাদা।
তাহলে স্বামী, তাহলে তাহলে স্বামী অনেক কষ্ট করে পালায়।
এই বিচারটা আমি বলবো না তুমি বলবে?
যাও যাও,
হ্যাঁ বলছি জমিদার বাবু, তাহলে আমার স্বামীকে খুঁজে এনে দাও।
হ্যাঁ এক সপ্তাহ টাইম নিয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি এক সপ্তাহের মধ্যে যদি না পেয়েছি না,
শোনো, আমি তোমাকে ডেট দিচ্ছি, এক সপ্তাহ যদি স্বামীকে না পাই অতদিন টাইম আমি নেবো না। আমি এক সপ্তাহ টাইম নেবো না। তোমার তো কষ্ট হচ্ছে, আমি তো জানছি তুমি খাবা কি, তুমি গরিব মানুষ, আমার ময়া আছে জানো।
কি বলছো? আর যদি না পেয়েছো তুমি আমার বাচ্চার বাপ হবে।
মাস তিনেক দাঁড়াও, মাস তিনেক দাঁড়াও, আমি কারি বাপ হবো না।
হ্যাঁ আসি তাহলে। হ্যাঁ
এ যাও, ঠিক যাবে, যাও। বাহ বাহ,
বাবু।
কিছু বলবা?
হ্যাঁ বলছি আমার বিচার করুন।
তোমার তোমারও বিচার কেমন ঝামেলা বেড়ে গেলাম।
আমি ছেলের বাপ খুঁজে পাচ্ছি না।
তোমারও ছেলে বাপ পালিয়েছে, ওই পাড়া, ওই পাড়ারই Vaccine দিতে হবে বাবু।
Oh no.
বল
একই পাড়ার ইয়ারও স্বামী নাই, তুই শালাতে পালিয়ে গেছে।
ওই এক সপ্তাহ ডেট নিবি। দেখ
ঠিক আছে, তোমাকে এক সপ্তাহের মধ্যে তোমার স্বামীকে আমি তোমার কাছে পৌঁছে দেবো। আমি না, আমি খুঁজে দেবো। আমি আর তাই বলে তুই মনে করছিস আমাকে বিয়ে করবো, সে ছেলে আমি নয়।
বলছি যদি খুঁজে না পায় তাহলে তোমাকে বিয়ে করতে হবে।
আমি ক টাকা করবো? যাও যাও যাও, তোমাকে সব ক টাকা বিয়ে করবো, বিড়ির ফ্যাক্টরি খুলবো, যাও যাও।
এবারে এই মেয়েটা দেখ, ওই দেখ ওই মেয়েটা, ওই মেয়েটা
হ্যাঁ,
শোনো শোনো, আমার ভাতার হারিয়ে গেছে।
Great.
এই জমিদারি ছেড়ে পালান, এদের ভাতার পালানো রোগ।
কেন
উয়ার ভাতার
এই শেষ করলেই সোনিয়া ভাত আর ভাত খাবে না, সবাই কেউ খাবে না।
চেন্নাই পালিয়ে গেছে।
ও বলেছে স্বামী, আর আমি বললাম ভাতার।
ও স্বামী ভাতার আলাদা লয়, তাহলে আমার বুঝতে ভুল হয়েছে।
হ্যাঁ আলাদা।
স্বামী মানে ও স্বামী মানে ও ভাতার মানে ভাত দেয়, আর স্বামী মানে ঠিক আছে, একসাথে ব্যবস্থা করবো, যাও যাও। আমি আমাকে বলছেন
আরে ভয় নেই, আমি আছি তো, আই.
ভালো মরদ আপনি আছেন, ইট ইট ছুঁড়ে বাঁচবো। হ্যাঁ
এ লেংটি বানছো কেন?
হ্যাঁ, জমিদারি ছাড়িয়ে দিবে আজ
ওখানে যা আছে ওখানে বলো।
আমাকে।
এ জমিদার বাপ
জমিদার বাপ নাই, জমিদার বাবু।
বাবু,
বাবলায় বলো জমিদার, বাবলায় বলো জমিদার মায়ের ভাতার।
এটা
শালার অজাতের ভাষার এক ভদ্রলোক জমিদার বাপ।
এটা বলতে হয় এ জমিদার মায়ের ভাতার।
হ্যাঁ
এই কোন জমিদারটা কোনটা, দুটো না উটো?
ভালো লাইন গো। জমিদার দুটোই।
আরে আরে দুটা জমিদার, এটা কেমন করে একটু মা আমার দুটো ভাতার কি করে হবে?
হ্যাঁ,
তুমি বুঝতে পারোনি?
তাও বটে, তাও বটে, একটা মা দুটো ভাতা, তাও বটে। মনে করো তোমার মাকে ও ছেড়ে দিয়েছে, আমি বিয়ে করেছি, হইতেই হইতেই পারে, সেটা হইতেই পারে। এই না, একে আপনি বিচার করেন, আমার দ্বারাই হবে না বাপ।
আচ্ছা তোমার কি পড়লে বলো তো?
আমার মা ছিল,
আমার বলতে গেলে
আমার আমার মা ছিল,
হ্যাঁ, ওর মা ছিল। হ্যাঁ,
মানে
আমাদের পূজা হই আমার কুড়ি,
উইঙ্কির মানে? আরে আমি বুঝতে পারছি না, তুই দেখ।
আদিবাসী ও কথা বুঝতে পারবে না, ইংলি বিংলি কথা।
তো তুই দেখ উইঙ্কির মানে কি?
মারাংকুড়ি আমাদের পুজো হোক না, মারাংকুড়ি এই আমাদের পূজা হই মারাংকুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও গুরু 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 মাতা বাবা গুরু, পুজোটা হলো না তো আমার মাটোকে কেলে পালিং গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, তা ভালো করেছে তোমার। হ্যাঁ হ্যাঁ, অন্যায় করেছে,
কে
আরে মারাঙ্গুরু কি বললো?
অন্যায় করেছে, অন্যায় করেছে, অন্যায় করেছে।
আমার মাটোকে লি পালিং গেল?
ওর মা কালি পালিয়ে গেছি, ওই যে তিনটে স্বামী পালাচ্ছি, ওর মাকে তিনজন আলি পালাচ্ছি।
পালিয়ে গেল ঠিক আছে, এ বাড়ি ঘরে জমি জায়গাটা আমাকে দিলে না, ও ভাতারটাকে লিখিন দিলে কিনে।
হ্যাঁ, ও তোমার জমি জায়গা সব ওকে লিখে দিয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমি এক্ষুনি তুমি একটা অভিযোগপত্র নিয়ে আলেপ বাবুকে দেখা করো, ব্যবস্থা হয়ে যাবে।
বিচারটা যদি না হয় তাহলে হ্যাঁ
এমন ঝামেলায় হবে হবে হবে।
আরে হবে হবে, কথা দিলাম,
আমি কবে আসবো?
হ্যাঁ,
ওই এক সপ্তাহ পরেই সবাই আসবে।
এ সাত দিন, সাত দিন,
একশো। আমার আমার লাঠিটা করে না, লাঠি লাঠি।
সাত দিন
সাত দিন পরে যদি আমি না পাইছি আমার জমি জায়গা,
হ্যাঁ না, এই যা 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 যা।
আসতে।
আগো এ চালান কেন গো?
আরে এই মেম সাহেব,
হ্যাঁ
মারাং মারাং কথা বাদ দিবি বটে, আমি বুঝতে পারছি না, তবে কথা যেমন দিয়েছি কথা মতন কাজ হবে, তুমি যাও।
হ্যাঁ তো আমি যাব, চলে। হ্যাঁ হ্যাঁ সাত দিন পরে আসবো।
আরে সাত দিন পরে যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি জেনে নিয়েছি, ইট মাথায় ঢালাই পড়বে এবার।
শোন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে নিয়েছি বুঝে নিয়েছি।
আরে বাবা ঠিক আছে,
আলেপকে একটা, হ্যাঁ
আরে
তুমি পার্টি অফিসে আলেপ ভাইকে একটা কথা বলি যাও যাও যাও
আরে যা কেন,
যাও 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 যাও। এ চাকরি করবো না গো, পাই চাকরি করা মানে ছাগলের পাইকারি করা।
এই মুহূর্তে তোর চাকরি আছে আলাদা।
হ্যাঁ
গ্রামগঞ্জে ঢলি দে, ঢলি দিয়ে একটা কথা শুধু বলবি, জমিদারের নতুন আইন আজ থেকে লাগু করলো, যদি রাত বারোটার সময় যদি কোনো পুরুষ মানুষ বের হয় তাকে একশো ঘোড়ার ঘাস কাটানো করা হবে, ঠিক আছে?
হ্যাঁ, কি? হ্যাঁ আইন, হ্যাঁ তাহলে কাটতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আর যদি কোনো মহিলা বের হয় তাহলে জমিদার নিজে তাকে বিবাহ করবে।
তাহলে এই নতুন আইন ঘোষণা করলেন।
নতুন আইন।
ঠিক আছে, আমি ঢোল দিয়ে জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ।